বৎসর ইমামকে দেড় লাখ টাকা বেতন দেয় না, তার ইমামের বেতন পঞ্চাশ হাজার, পাঁচ বারো কত? ষাট হাজার। ইমামকে বছরে ষাট হাজার দিচ্ছে, আর একটা বক্তা দেড় থেকে দু ঘন্টা বায়ান করবে, তাকে দেড় লাখ টাকা দিতে রাজি হয়ে গেছে। কথাটা আমার বুঝতে পারেননি? আজকের এই জলসায় নাই নাই করে পঞ্চাশ হাজার টাকা খরচ আছে, ঠিক বললাম না ভুল বললাম? পঞ্চাশ হাজার। সব বক্তাদের খানা পিনা, প্যান্ডেল, স্টেজ, মাইক সব নিয়ে পঞ্চাশ হাজার। ইমামকে তিন হাজার টাকা, চার হাজার টাকা বেতন দেন, চার বারো আটচল্লিশ, দু হাজার টাকা আবার বাড়ছে। জলসা করে লাভ হবে না। আমি ইয়াসিন বলে গেলাম দুঃখের সঙ্গে, যার পেছনে ইকতাদাইতু বিহাজাল ইমাম করছেন তাকে সঠিক মূল্যায়ন করতে পারেননি যে ইমামকে কত টাকা দেওয়া দরকার। আপনার একদিন রাজমিস্ত্রি কাজ করলে যদি পাঁচশো টাকা পায়, একটা লিভারের যদি চারশো টাকা হয়, তিন চেরে বারো হাজার, আর আপনার ইমামকে চার হাজার টাকাই রেখেছেন আপনি। আপনার বিবেক বাধা দেয়নি? আপনি ভেবে দেখুন, বিশ্বাস করুন, যদি একটা কোটিপতি মরে যায়, তার জানাজার নামাজ কে পড়াবে বলুন? কথা বলে না। ইমাম হাজার কোটির মালিক হলেও তার মসজিদের ইমামই তার জানাজা পড়াবে। বাবা সিদ্দিকী মারা গেছে, বাবা সিদ্দিকী একটা এক কোটি দু কোটির নয়, কয়েকশো কোটির মালিক বাবা সিদ্দিকী, কিন্তু তার জানাজার নামাজ পড়িয়েছে একটা দশ হাজার বেতন পাওয়া মৌলবি। তুমি নিজের মূল্য নিজেকে বেশি বাড়াও, মূল্যবান ভাবছেন আমার ভাই না। আমাকে যদি এই বর্তমান অবস্থায় কেউ বলে আমাদের মসজিদে ইমামতি করবেন, তিন লাখ টাকা বেতন লাগবে আমাকে, তিন লক্ষ টাকা। যদি বলেন ইমামই রাখবো না আপনাকে, আমি তো থাকবো না বে তোর মসজিদে, তো তিন লাখ টাকা দিলেও থাকবো না। আমার ভাই বড় কষ্ট লাগে, এই সমাজ কোথায় পৌঁছে গেল। দিনকে এক জায়গায় রেখেছে, দুনিয়াকে এক জায়গায় রেখেছে, অথচ কোরআনে স্পষ্ট আছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি মরলেই চোখটা খুলে যাবে। আজকে বীরভূমে এত বড় বড় মাদ্রাসা, আপনি ভেবে দেখুন এটা কোন থানা পড়ছে? সিউড়ি থানা। সিউড়ি থানাতে আমার মনে হয় নাই নাই করে কুড়িটা মাদ্রাসা হবে, ঠিক বললাম না ভুল বললাম? কথা বলেন, কুড়িটা। আপনারা শিকায়ত করছেন, সাধারণ মানুষ বলছে আরে এত মাদ্রাসা, মাদ্রাসাগুলোই তালবিলিম নাই।
আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম বীরভূম ডিস্ট্রিক্টের মানুষকে, ইমামদের বেতন কুড়ি হাজার বাইশ হাজার করুন, এই মাদ্রাসাগুলোয় জায়গা থাকবে না। ইমামের বেতন যদি পঞ্চাশ হাজার যেদিনে হবে, এই মাদ্রাসাগুলোয় আর তালবিলিমদের জায়গা থাকবে না। ডাক্তার মাস্টাররাও বলবে আমার ছেলেকে মৌলবি করবে, রাঁধা ভাত পাবে, পঞ্চাশ হাজার টাকা বেতন পাবে, সচ্ছলতা আসবে। আজকে একটা মাদ্রাস মসজিদের ইমাম, একটা আলেম, সে কষ্ট করেও হলেও, নিজের পেটে পাথর বেঁধে হলেও নিজের ছেলেকে কেন ডাক্তার করতে চাইছে, কেন মাস্টার করতে চাইছে, কেন প্রফেসর ইঞ্জিনিয়ার করতে চাইছে? আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, সিউড়ি মার্কাজে গিয়ে আপনি তালিম শুনে আসছেন, মসজিদে বসে তালিম শুনছেন, মুখে দাড়ি রেখে নামাজ পড়ছেন, আপনার অনীহা আছে ইসলামের প্রতি, আপনার ছেলেকে আলেম করতে পারলেন না, আপনার ছেলেকে মৌলবি মুফতি করতে পারলেন না। তার কারণ একটাই, আপনার ছেলেকে ডাক্তার করছেন কেন? মৌলবি করলে পাঁচ হাজার বেতন পাবে, আর ডাক্তার করলে সত্তর হাজার এক লাখ বেতন পাবে। তোমার হৃদয়কে জিজ্ঞেস করো, তুমি আল্লাহকে ভালোবাসো না দুনিয়াকে? আমার ভাই, ওই জন্যে দিনটাকে আপনি নিজের মতো করে নিয়েছেন না। আল্লাহর হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, আল্লাহ তাআলা আলেম দিকে কত সম্মান করেছেন। টাকা না দিতে পারেন, পয়সা দিতে না পারেন, আলেমদের ইজ্জত আল্লাহ আলাদা দিয়েছেন, আলাদা ভাবে দিয়েছেন। কেন জানেন? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে সব থেকে বেশি যারা আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায়, আলেমরা। গোটা পৃথিবীটা নামাজি মুসল্লি হয়ে যাবে, কিন্তু মাথায় রাখবেন, কান খুলে শুনেলেন, গোটা পৃথিবী নামাজি মুসল্লি হয়ে যাবে, কিন্তু যদি আলেম হাফেজ কারি মুফতি সমাজে না থাকে, দিনের হিফাজত করার ক্ষমতা কারণ নেই। এটা চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কলম থাকে তা নোট করুন। ফিতনা শুনে নেন, কেয়ামত কেন কাছে বলছি। আমি বীরভূমে সেদিনে গিয়েছিলাম ইলেম বাজারের কাছে, তার আগে আপনার আমার জলসা ছিল বীরভূমে, ওই সিউড়ির কাছাকাছি। আমাকে প্রশ্ন লিখে দিয়েছে, আমি প্রশ্নটা পড়ে হাইরান। স্টেজে দিচ্ছে এরকম প্রশ্ন, কি প্রশ্ন এসছে? হুজুর আমরা বিপদে আছি। কিসের বিপদ? তবলিগ জামাতের দুটো দল, কোন দলকে ঢুকতে দেবো আর কোন দলকে দেবো না। এই প্রশ্ন বীরভূম ডিস্ট্রিক্টে হয়েছে আমার কাছে।
ফেসবুকে জলসাটা ভাসছে, এমডি রিজওয়ান মিডিয়ায় ভাসছে জলসাটা। আমি উত্তর দিয়েছি যে কেন? বলছে এই দলটা বলছে ওকে ঢুকতে দিও না, ওই দলটা বলছে ওকে ঢুকতে দিও না। এই সপ্তাহের কথা বলছি, বীরভূম ডিস্ট্রিক্টেই হয়েছে। কি হয়েছে? দুটো সুরাওয়ালাও এসছে আর সাদ সাহেবওয়ালাও এসছে। তো একদল বলছে এটা শেষ হলে তবে ওদিকে ঢুকতে দেবো, না হলে দেবো না।